আল্লাহর নবীরা মাজারের ভিতরে জিন্দা আছে, কিন্তু তাদেরকে জিন্দা বলা যাবে না। কত নম্বরের পাগল এগুলো।
যারা বাতিল ফেরকার মধ্যে আছে তারা আমার নবীর সাথে মৃত্যু শব্দ ব্যবহার করে না। তারা বলে মৃত্যু বললে হুজুরের সম্মান কমে যায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, অতি ভক্তি সুরের লক্ষণ।
আবার বলতেছে নবী রাসূলরা মাজারের ভিতরে খাবার খাইতে পারে না, অথচ হাদিসে কি আছে? ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। রাওয়াহু ইবনু মাজাহ ইসনাদুহু জাইয়্যিদ। আল্লাহর নবী বলেন, এই জমিনের জন্য নবীদের দেহ ভক্ষণ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকুন, আল্লাহর নবী জিন্দা এবং রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলরা মাজার শরীফে জান্নাতি খাবার খায়, জান্নাতি খাবার খায়, বলেন জান্নাতি খাবার খায়। এটা আমার কথা নয়, আল্লাহর রসুল বলে গেছে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, কোরআনুল কারীমের আয়াত। তারা জীবিত, রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। আর হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে জানলাম আমাদের দয়াল নবীজি এবং সমস্ত নবী রাসূলগণ মাজার শরীফে জিন্দা এবং রিজিক প্রাপ্ত। এই জন্য একজন শায়ের, একজন আশিক রাসূল বলেন, হাজির নাজির গনবী সশরীরে জিন্দা। বুঝেও কথা বলে, না বুঝেও কথা বলে। আল্লাহর নবীরা মাজার শরীফের ভিতরে জিন্দা, তিনারা মাজারেও থাকতে পারে, আসমানের উপরে যেতে পারে, পারে কিনা? মুসা নবী মাজারেও আছে, মসজিদুল আকসাতেও আছে, ষষ্ঠ আসমানে গিয়ে দেখে ওইখানেও আছে। সুবহানাল্লাহ বলেন। অতএব নবীরা মাজারের ভিতরেও থাকতে পারে, তিনারা আসমানের উপরও যাইতে পারে।
হুজুরকে আমরা সম্মান করি, মোহাব্বত করি, ভালোবাসি, অতএব হুজুর মৃত্যুবরণ করে নাই, হুজুর ফর্দা করছে। বেয়াদব, কোরআনের আয়াত স্বীকার করে তুমি এখন ফর্দা কথা বলো। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কথা কয় না। আফা ইন মাতা আও কুতিলা, যদি আপনি মৃত্যুবরণ করেন অথবা আপনি শহীদ হয়ে যান, মৃত্যু শব্দ আল্লাহ নিজে বলেছেন, আর তুমি এখানে সম্মান দেখাও। আমরা সম্মান দেখাই না, কথা কন না। অতএব কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তুমি কোন আয়াত অস্বীকার কইরা ভালোবাসা দেখো? কথা কন না। এ ওয়াজ শুনবে তো কালকে কইবো আমি ওহাবি। কি হইছে ওহাবি? অনেক অসুবিধা কি? ওহাবি তো আগে থেকেই ছিলাম। কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি বিশ বছর লড়াই করছি, এরপর আমি ওহাবি থাকি। লড়াই করি আমি, ওহাবি খেতাব দেয় আমারে, বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি। কথা কন, রাস্তা ক্লিয়ার করি আমি, আর আমারে ওহাবি বলে। পরে কইছে কইও, ভালো করে কইও, আমি হান্ড্রেড পার্সেন্ট হইয়া লই। কথা কোন ঠিক কিনা? এবারে কও হান্ড্রেড পার্সেন্ট বলো। এবারে তোমাদেরকে বাসায় আমি বাস কইরা মোনাজারা কইরা, আর তোমরা আমাকে ওহাবি কও। এবারে কও ভালো কইরা, রাস্তা ক্লিয়ার করে দিছি। কথা কোন ঠিক কিনা? একটা আজানে কেমন দিয়া কও, জামাত কায়েম করে বলো, কোন সমস্যা নাই। আমি বললাম মিলাদ ক্যাম্প হাদিস কোরআনে নাই, কও ওহাবি। আমি বললাম ঈদে মিলাদুন নবী ফাও কথা, কথা কোন কও ওহাবি। আরে এটা কইলে ওহাবি হয় কি রে? এটা কি ওহাবির আলামত নাকি? হ্যাঁ, এটা কি ওহাবির আলামত? জায়গা পায় না, মূর্খতা জাহালতের মধ্যে ডুবে আছে। আল্লাহ হেফাজত করুন। একটা আমিন বলেন জোরে।